জন্য যে দফা দিয়েছেন, সে দফা নিয়ে আপনাদের সামনে তুলে ধরার জন্য এসেছি। আজ নারায়ণগঞ্জ মহানগর আওতাধীন 15 নং ওয়ার্ড বিএনপি আয়োজিত রাষ্ট্রীয় কাঠামো মেরামতে 31 দফা দাবি বাস্তবায়নে জনসম্পৃক্ততার আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি বন্ধুবর 15 ওয়ার্ড বিএনপি সংগ্রামী সভাপতি মাসুদ চৌধুরী, মঞ্চ উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি প্রধান আকর্ষণ নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক কারা নির্যাতিত জনতা অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, মঞ্চে উপস্থিত নারায়ণগঞ্জ সদর থানা বিএনপি সংগ্রামী সভাপতি ছাত্র দলের সোনালী অতীত মাসুদ রানা, মঞ্চে উপস্থিত নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের সাবেক যুগ্ম সম্পাদক ছাত্র দলের সোনালী অতীত সরকার আলম, মঞ্চে উপস্থিত নারায়ণগঞ্জ মহানগর বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য বাকিদ মুসলিম শিবলু, মঞ্চে উপস্থিত নারায়ণগঞ্জ মহানগর ছাত্র দলের সাবেক সভাপতি আক্তার হোসেন, নারায়ণগঞ্জ সদর থানা বিএনপি নেতা শেখ সেলিম, আক্তার হোসেন, ফেরদৌস জেকি, 13 ওয়ার্ড বিএনপি সেক্রেটারি ইয়ার সর্দার, 17 ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জিয়াউল হাসান নাইম এবং এই অত্র এলাকার যুবদল নেতা খোরশেদ রনি মিজান শাহ এবং ওলামা দলের নেতা হাফেজ শিব্বির আহমেদ শাহ আমার সম্মুখে শহীদ জিয়ার সৈনিক এবং চলন্ত রাজপথের সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমরা এখানে এসেছি যে আপনারা জানেন গত 5ই আগস্টে এদেশের ছাত্র শ্রমিক জনতা ঐক্যবদ্ধ হয়ে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছেন, সে আন্দোলনকে ত্বরান্বিত করেছিলেন আমাদের রাজনৈতিক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি দিক নির্দেশনা এবং তার পরামর্শে সেদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দ্রুত গতিতে ত্বরান্বিত হয়ে খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকারকে পদত্যাগে বাধ্য করেছেন এবং তিনি পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে গণ অভ্যুত্থান হয়েছে, সে গণ অভ্যুত্থানে যে সকল ছাত্র শ্রমিকের রক্তের বিনিময় আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি, সেই ছাত্র সাইদ মুগ্ধ স্বজনের রুহের মাগফিরাত কামনা করে কয়েকটি কথা বলতে চাই। আপনারা জানেন গত 16টি বছর বাংলাদেশের মানুষ তার মৌলিক অধিকার পায় নাই, মানব অধিকার পায় নাই, রাজনৈতিক অধিকার পায় নাই, সাংবাদিক তার সংবাদপত্রের স্বাধীনতা পায় নাই, লেখক তার লেখকের স্বাধীনতা পায় নাই, মানুষ কথা বলতে পারে নাই, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রাজপথে মিছিল করতে পারে নাই। সেদিন ওই লুটেরা দল, খুনি হাসিনার লুটেরা দল ব্যাংক লুট করছে, শেয়ার বাজার লুট করেছে এবং যারা এই তার অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে কথা বলেছে, তাদের এই কণ্ঠ রোধ করেছে। সে কণ্ঠ রোধ করার জন্য খুনি হাসিনা সেদিন অন্ধকার আয়না ঘর বানিয়ে ওই অন্ধকার ছন্ন কুঠির ঘরে সেদিন মানুষকে নির্মমভাবে হত্যা করছে। সত্য কথা বলতে গেলে খুন গুম, মানুষকে মিথ্যা মামলা দিয়ে দাবিয়ে রেখেছে। আজকে আপনারা জানেন, গত 16 বছর আমাদের রাজ্য অভিভাবক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি বাংলাদেশ থেকে শুধু 8000 মাইল দূরে চিকিৎসারত দেখে উনি এই খুনি হাসিনাকে পতন করার জন্য বারবার বিএনপি সহ 20 দলের জোটের নেতৃবৃন্দকে নেতৃত্ব দিয়েছেন এবং নির্দেশ দিয়েছেন। আমরা তার নির্দেশে রাজপথে ছিলাম। আমরা ফ্যাসিস্ট খুনি হাসিনা পুলিশ বাহিনীর বিরুদ্ধে আমরা রাজপথে কথা বলেছি, তার অন্যায় অত্যাচার নির্যাতনের কথা বলেছি। তার বিরুদ্ধে কথা বলার জন্য বিএনপির ওয়ার্ড থেকে জাতীয় পর্যায় পর্যন্ত এমন কোন নেতা নাই যে গায়েবী মামলা খান নাই, জেল খাটেন নাই। অতএব আমরা বলতে চাই, গত 16 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র শ্রমিক জনতা ঐক্যবদ্ধ হয়ে সেদিন গণ অভ্যুত্থান ঘটিয়ে খুনি হাসিনার পতন ঘটিয়েছে। আমরা বলতে চাই, খুনি হাসিনা পতনের পর একটি অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আশা আকাঙ্ক্ষা করেছি যে অনতিবিলম্বে উনি একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে উনি দায়িত্ব বুঝে দিবেন। কিন্তু আমরা দেখতে পেলাম যে আমাদের নেতা তারেক রহমান বিএনপি সহ 20 দলীয় অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দকে বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করার জন্য। আমরা যখন সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছি, তখন দেখতে পেলাম অন্তর্বর্তীকালীন সরকারের কতিপয় কোন কোন উপদেষ্টা, কোন কোন নেতা বলে যাচ্ছেন যে সংস্কারের জন্য নির্বাচনের সময় প্রয়োজন। আমরা তাদেরকে বলতে চাই, কাল ক্ষেপণ না করে অনতিবিলম্বে জনগণ অনেক আগ্রহ করে বসে আছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার সময় তারা ভোট কেন্দ্রে যাবে এবং তাদের পছন্দ মতো ব্যক্তিকে এবং দলকে ভোট দিবে। আজকে আপনার সংস্কারের কথা বলছেন, আমরা বলতে চাই এই সংস্কার শুধু আপনাদের না, এই সংস্কার বাংলাদেশে 20 কোটি মানুষের সংস্কার। আপনারা জানেন বিএনপি 1975 থেকে সংস্কার কাজ শুরু করছে। সর্বপ্রথম সংস্কার করেছে স্বাধীনতার ঘোষক, আমাদের আদর্শ প্রেরণা স্বাধীনতা ঘোষক শহীদ জিয়াউর রহমান। 1975-এ যখন 25শে জানুয়ারি 12 মিনিটের ব্যবধানে পবিত্র সংসদে দাঁড়িয়ে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে বাকশাল এবং একতন্ত্র কায়েম করেছিলেন, তখন স্বাধীনতা ঘোষক 1975 সালে 7 নম্বর সিপাহী বিপ্লবের মাধ্যমে ক্ষমতার দায়িত্ব নিয়ে উনি বাকশাল এবং একতন্ত্রকে বাতিল করে উনি বহুদলীয় রাজনীতি চালু করেছিলেন। প্রথম সংস্কার করেছেন আমাদের আদর্শ বাংলার স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান। দ্বিতীয় সংস্কার করেছেন আমাদের মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া। 1990 সনে ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের পতনের পর জনগণ।